লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, আসিফ ভাইয়ের আগমন। কুড়িগ্রামবাসীর পক্ষ থেকে, উলিপুরবাসীর পক্ষ থেকে, নারকেল বাড়ির পক্ষ থেকে নারায়ে তাকবীর। আজকের মাহফিলের সম্মানিত আমাদের প্রধান মেহমান, আজকের মাহফিলের মধ্যমণি প্রধান বক্তা।
আমার মনে হয় বেশিরভাগ এখানে সিঙ্গেল যুবক ভাইয়ারা বসে আছে। পার্লামেন্টে আইন করা আছে, আঠারো বছরের আগে কোনো মেয়ে বিয়ে করলে তার জামাইকে জেলখানায় ভরে দেওয়া হবে। আমার প্রশ্ন আপনাদের কাছে ভাই, আমি খুব কাট টু কাট কথা বলা একজন ছেলে এবং যুবকরা আমাকে ভালোবাসে দুইটা কারণ। এক, আমি নিজেও যুবক, ওরাও যুবক। দুই, ওরা আমার কথা বোঝে ভালো, যুবকদের কথা আসিফ হুজুর বোঝে ভালো। আমার প্রশ্ন উলিপুরের যুবকদের কাছে, মুরব্বীদের কাছে, আঠারো বছরের আগে যদি কোনো মেয়ে বিয়ে করতে না পারে, তো সতেরো বছরের যেই মেয়েটা বোরকা খুলে টিকটকে নেচে বেড়ায়, তার জন্য আইনটা পাশ হবে কবে? বলো তোমরা সবাই আমাকে। আঠারো বছরের আগে কোনো মেয়ে যদি বিয়ে করতে না পারে হালাল ভাবে, তো সতেরো বছরের যেই মেয়েটা রংপুরের পার্কে গিয়ে বয়ফ্রেন্ড নিয়ে বাদাম খায় আর প্রেম করে বেড়ায়, তার বিচারটা কি হবে কুড়িগ্রামের যুবক ভাইরা বলো? তার মানে হালাল বিয়ে করতে গেলেই বাধা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ঘুরতে গেলে বাধা নেই। এটাই প্রমাণ করছে পার্লামেন্ট চলছে আল্লাহর কোরআন দিয়ে নয়, পার্লামেন্ট চলছে আমেরিকার সভ্যতা দিয়ে। আমার কুড়িগ্রামের যুবক ভাইরা, এখন একটা কথা বলে ফেলবো, অনেক অনেক মায়েরা এসেছে এবং আমাকে স্লিপও দেওয়া হয়েছে, মা বোনদের কিনে দুই একটা কথা না বলে আপনি ওয়াজটা শেষ করবেন না। আমার প্রশ্ন খুবই লজিক্যাল, আমি যদি একটা কথা যুক্তি ছাড়া বলি, যে কেউ দাঁড়িয়ে আমাকে প্রতিবাদ করতে পারবেন, I don't have any objection, আমার কোনো বাধা থাকবে না। কিন্তু আমার প্রশ্নটা বোঝেন, এখানে যত মেয়ে এসেছে, আমি যদি কাউন্ট করি নাইনটি নাইন পার্সেন্ট মেয়ে সবার মুখে হিজাব এবং নেকাব আছে। আসতে কেন জোরে বলেন, আছে না নাই? কিন্তু আমি প্রত্যেকটা মেয়েকে উইথ ডিউ রেসপেক্ট, সম্মান দিয়ে বলছি, first of all I salute all the women in this program. প্রত্যেকটা নারীকে আমি স্যালিউট জানাই, সম্মান জানাই। তবে স্যালিউটের সাথে, সম্মানের সাথে একটা কথা রিমাইন্ডার হিসেবে বলতে চাই, দাড়ি টুপি পরলে যেমন হুজুর হওয়া যায় না, বোরকা আর হিজাব পরলেই দিনদার মেয়ে হওয়া যায় না।
পার্কে যত মেয়ে প্রেম করে বেড়ায়, যুবক ভাই, I am so sorry, আমি এটা বলতে চাই নাই, but I am forced to talk like this, আমি বলতে বাধ্য হচ্ছি। যত মেয়ে পার্কে প্রেম করে দেখবা, আশি ভাগ বোরকাওয়ালি মেয়েরাই প্রেম করছে। বলো, এমন ভাবে হাতে মোজা, পায়ে মোজা, আরে ইয়ার ये लड़की तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है, এত ভালো মেয়ে কেমনে হইতে পারে? কিন্তু আমি যখন দেখি কুড়িগ্রাম শহরে, রংপুর শহরে মেয়েরা বোরকা পরে প্রেম করে, আমার তখন বলতে মনে চায় উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট। এবং আমার বলতে বড্ড কষ্ট হচ্ছে, আজকাল অনেক মেয়েরা বিয়ের সময় চরিত্র দেখতে চায় না, টাকা দেখে বিয়ে করতে চায়। তার প্রমাণ ছাড়া কথা বলবো না, আরে প্রমাণ দিব। আজকাল অনেক উনিশ বছরের বিশ বছরের মেয়েরা সামান্য টাকার জন্য আর সরকারি চাকরির জন্য বুইরা টাকলার সাথেও বিয়ের পিঁড়িতে বসে যায়। আমার মনে হয় এরকম মেয়ে তো বাংলাদেশে নাই। না নাই, আরে নাই। ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। এই জন্য যুবকদেরকে বলবো, যুবক আমাকে তো এতক্ষণ দেখতে বলি নাই, এবার একটু আমার দিকে তাকাও, মাথাটা একটু উঁচু করছি আমি, তোমাদেরকে উঁচু করতে হবে না, আমাকে একটু দেখবা উত্তর দেওয়ার জন্য। এই যে মাথাটা আমি উঁচু করলাম, আমার মুখে যে লম্বা লম্বা চাপ দাঁড়িয়ে আছে, আমি যে কোরআনকে ভালোবেসে নবীকে ভালোবেসে দাড়িটা রেখেছি, তোমরা সবাই মিলে জবাব দাও, দাড়িতে আমাকে আনস্মার্ট লাগতেছে? আমাকে দাড়িতে খ্যাত লাগতেছে? কিছু মেয়ে আছে আমি খেয়াল করেছি দাড়ি দেখলে গাড়ির মধ্যে জ্বালা পড়া শুরু হয়ে যায়, মানে what's the hell you are talking about? অনেক মেয়ে আছে দেখবা যে দাড়িওয়ালা দিনদার পছন্দ হয় না, গাঞ্জাখোর দেখলে ঠিকই পছন্দ হয়ে যায়। এবং আমার কি মনে হয় জানো, আমি জানি আজকের কথা অনেক মেয়েদের খারাপ লাগবে, বাট আমি আরে যে ভালোবাসে সেই তো শাসন করতে পারে, তাই না ভাইজান? আমরা প্রত্যেকটা মা বোনকে ভালোবাসি, সম্মান করি, আপনাকে সম্মানও করব আমরা, ভুলটাও ধরাই দিব আমরা, ঠিক কিনা বলে? যেই মেয়েদের দাড়িওয়ালা দেখলে পছন্দ হয় না, এদের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন আমাদের কাছে নয়। আরে যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না। আর যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায়, সেই তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে। অতএব মেয়েদেরকে বলবো, বোরকা পরে প্রেম করা বাদ দিয়ে দেন, পুরুষদের মন নিয়ে খেলা বন্ধ করে দেন। পুরুষের মন নিয়ে খেলে কোনো মেয়ে আজ অব্দি তার জীবনে সুখী হতে পারে নাই।